এই বাংলাদেশে আউল ফাউল বাউল কিছু শিল্পী যারা বাউল গান গায়, তারা আমার আল্লাহ তাআলাকে নিয়ে স্বয়ং কটূক্তি করে। আপনারা এত আস্তে করলেন, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলার শান নিয়ে আমাদের এই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে কটূক্তি করা হয় আল্লাহ পাকের শান নিয়ে। আপনারা তো শুনবেন আমার কথাগুলো, আয়াতগুলো শোনাবো আমি। এই দেশের মধ্যে বাউলগুলো, যত বাউল আছে আপনারা খেয়াল করবেন, সবগুলো বেশিরভাগ হয়তো মুরতাদ, না হয় মুশরিক, না হয় নাস্তিক, একটারও এগুলোর আমল বালা না। ঠিক না বেঠিক বলেন? কারণ গান গান মানুষকে জেনার দিকে আহ্বান করে। বলেন, গান মানুষকে কিসের দিকে আহ্বান করে? গান মানুষকে ফাহেশা কাজের দিকে আহ্বান করে। আল্লাহ তাআলা সূরা লুকমানের ছয় নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আমাদের বাংলাদেশে এখন বর্তমানে আপনাদেরকে একটু তথ্য দেই, বর্তমান বাংলাদেশে একজন বাউল যার নাম আবুল সরকার, মানিকগঞ্জ তার বাড়ি। মানিকগঞ্জের এই আউল বাউল ফালতু নাস্তিকরে পুলিশ গ্রেফতার করছে। তৌহিদি জনতার উত্তম মাধ্যম দেওয়া হয়েছে। গ্রেফতার শুধু হবে না, আমরা জানাই দিতে চাই এই কালীহতার ময়দান থেকে তাকে সর্বোচ্চ শাস্তি আল্লাহর সাথে বেয়াদবি করার কারণে মৃত্যুদণ্ড দিতে হবে। ঠিক না বেঠিক জোরে বলেন? আমাকে কেউ গালি দিলে অসুবিধা নাই, আমার বাবাকে গালি দিলে আমি মেনে নিব, কিন্তু আল্লাহ তাআলা যিনি আমাদের সব কিছুর দ্বারক বাহক, তাকে গালি দিলে কোনো ইমানদার যদি সে সত্যিকারের ইমানদার হয়, সে কখনো বরদাস্ত করতে পারে না। এটা যে কোনো দলের লোক হোক, যদি এদের পক্ষে দালালি করে, আমরা তাদেরকেও ছাড়বো না ইনশাআল্লাহ। ভোটের মাধ্যমে আমরা প্রমাণ করে দেব যে যারা বাউলের পক্ষে থাকবে, নাস্তিকদের পক্ষে থাকবে, আমরা তাদেরকে উষ্ঠ মারি।